হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের শেয়ার করব হায়দ্রাবাদি শিকামপুরি কাবাব। যারা আগে ট্রাই করেছেন তারা জানেন চিকেন আর ডালের মিক্স কম্বিনেশনে একটা কাবাব তৈরি করা হয়, আর যার মাঝখানে একটা থিক দইয়ের ফ্লেভারফুল ফিলিং ভরা হয়, যার কারণে এই কাবাবটা আরও বেশি জুসি আর টেস্টি লাগে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে। শিকামপুরি কাবাব বানানোর জন্য এখানে আমি বোনলেস চিকেন রেখেছি সাড়ে তিনশো গ্রাম মতন। আপনারা চিকেন ব্রেস্টের বোনলেস নিতে পারেন বা থাইয়ের বোনলেসও নিতে পারেন। এই চিকেনগুলোকে আরেকটু ছোট করেও কাটা যেতে পারে। তো চিকেন ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ মতন চানা ডাল ভিজিয়ে রেখেছি। তারপর আমার আরও একটু অ্যাড করতে হয়েছে, মানে হাফ কাপ মতন চানা ডাল আপনাদের লাগবে। আর অন্তত আধ ঘন্টা আগে ভিজিয়ে নেবেন। এবারে একটা প্রেশার কুকারের মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। তার সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করব যাতে এই চিকেনটা ফ্লেভারফুল হয়। এর সঙ্গে আমি একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচের আমি গুঁড়ো ব্যবহার করছি। যদি না থাকে আপনারা ছোটো এলাচ একটু থেতো করে দেবেন। আর এর সঙ্গে আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, খুবই অল্প করে হলুদের গুঁড়ো দিতে হবে, পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিচ্ছি সেই সোক করা চানা ডাল। এর সঙ্গে জল দিতে হবে এরকম পরিমাণে যাতে ডালটা সিদ্ধ হয়ে যায় কিন্তু জলটা আবার শুকনো হয়ে যায়। অতিরিক্ত জল কিন্তু দেওয়া যাবে না। দেখুন আমি কীরকম পরিমাণ দিচ্ছি, মানে ডালটা যেন খুব সুন্দরভাবে নরম হয়, যেরকম আমরা যখন চানা ছোলার ডাল করি যেরকমভাবে সেদ্ধ করি ঠিক ডালটাকে ওরকম সেদ্ধ করতে হবে। একদম ঘেটে দেওয়া যাবে না ডালটা সিদ্ধ করে আবার যেন শক্ত না থাকে। তো প্রথমে হাই ফ্লেমে একটা সিটি পড়লে লো আঁচ করে দুটো তিনটে দেবো। এবারে একটা ছাঁকনির মধ্যে বেশ খানিকটা দই, টক দই জল ঝরাতে রাখতে হবে। এটা আপনারা দু তিন ঘন্টা আগেও জল ঝরাতে রেখে দিতে পারেন। এটা কথা হচ্ছে দইয়ের মধ্যে যেন একটু জল না থাকে, একদম ঠিক দই কিন্তু আমার এটার ফিলিংয়ের জন্য লাগবে। দেখুন আমার চিকেন আর ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই তেজপাতা আর গোটা যে গরম মশলাগুলো দেখা যাচ্ছে সেগুলোকে আমি উঠিয়ে নেব। আর এ দেখুন চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর ডালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা ম্যাশার দিয়ে এরমভাবে ম্যাশ করে দিতে হবে। আপনি চাইলে মিক্সিতে একবার করে ঘুরিয়েও নিতে পারেন, ঠান্ডা করে মিক্সিতে একবার করে ঘুরিয়েও নিতে পারেন। একদম স্মুথ পেস্ট করে নিলে কিন্তু ভালো লাগবে না। আর এই ডালটাকে কীরম সেদ্ধ করবেন আমি বলছি, আমরা চানা মানে ছোলার ডাল করলে যেরকমভাবে করি, মানে ডালটা সেদ্ধ হয় আবার গোটা গোটা থাকে, ওরকম সেদ্ধ করতে হবে। একদম গলিয়ে একদম ডাল বানিয়ে দেওয়া যাবে না। দেখুন আমার চিকেনটা আমি নিয়ে নিলাম একটা পাত্রে। এখানে আমি ফ্রেশ পুদিনা দিচ্ছি, এটা আমার ছাদের পুদিনা। আর এখানে ধনে পাতা আমি দিয়ে দেবো, একদম বেশ খানিকটা ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি দিতে হবে, যেই উপকরণ দুটো অবশ্যই দিতে হবে। এর সঙ্গে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর একটা ডিম।
আপনারা কতখানি পরিমাণ বানাচ্ছে সেটা উপরে ডিমটা নির্ভর করছে। এরকম সুন্দর করে মেখে আমি সাইড করে রাখবো। দেখুন, এই টক দইটাকে আমি সুন্দর করে ঝরিয়ে নিলাম। এর মধ্যে পুদিনা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি একদম মিহি করে কাটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আপনারা চাইলে এর সঙ্গে একটু চাট মশলা দিতে পারেন। দেখেছেন দইটা একদম ঠিক রয়েছে, ঠিক এরকম ঠিক কিন্তু দইয়ের ফিলিংই লাগবে এই কাবাবের জন্য। এবারে একটা একটা করে বড় বল বানিয়ে তার মাঝখানে এভাবে জায়গা করে, যেরকম আমরা কচুরির ভিতরে পুর ভরি ঠিক ওরকমভাবে এর মাঝখানে জায়গা করে এর মধ্যে এই দইয়ের ফিলিংটা ভরতে হবে। আমি কি করি, যদি রাতে আমি এই কাবাবটা বানাই, সকালবেলা এই দইয়েরটাকে জল ঝরাতে রেখে ফ্রিজে রেখে দিই, তাহলে দইটা আমি দেখেছি ফ্রিজে রাখলে অনেকখানি ড্রাইও হয়ে যায় আর জলটাও ভালোভাবে শুকনো হয়ে যায়, মানে পুরো ঝরে যায়। তাতে করে আমার এটার ভেতরে ফিলিংটা ভরতে সুবিধা হয়। দেখলেন আমি কিভাবে এর ভেতরে পুরটাকে ভরে এটাকে একদম ভালোভাবে সিল করে দিলাম। এইভাবে আমি সমস্ত কাবাবগুলোকে বানিয়ে নেব। এবারে একটা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিলাম। এটা ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই হবে, সেইভাবে আপনাদের তেল দিতে হবে। তেলটা মিডিয়াম গরম হলে এর মধ্যে এই চিকেন কাবাবগুলোকে দিয়ে দিতে হবে। এবার একটা সাইড যখন শক্ত হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। আপনাদের যদি মনে হয়, বলছি যদি আপনাদের মনে হয় কখনো যে ডালটা মনে হচ্ছে কম হয়ে গেছে, সেক্ষেত্রে যখন চিকেনটা আপনারা মাখবেন একটু বেসন দিতে পারেন, অল্প করে, বেশি দিলে কিন্তু এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। যখন এটার উপরে সুন্দর এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আঁচটাকে হাই করে এগুলোকে তেলের থেকে তুলে রাখতে হবে। তো তৈরি হয়ে গেল চিকেন শিকামপুরি কাবাব। আপনারা এটা যে কোনো ডিপিংয়ের সঙ্গে সার্ভ করতে পারেন। আমি আজকে গ্রিন চাটনির সঙ্গে এটাকে সার্ভ করলাম আর একটু স্যালাডের সঙ্গে। এটা যে কোনো পার্টি বা কোনো স্পেশাল ওকেশনে মেনুতে রাখতে পারেন। আশা রাখছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।